হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলকে সুপ্রভাত ও নমস্কার জানিয়ে নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম রানাঘাট, আর সেই রানাঘাট থেকে আমি দীপিকা আবারও নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সকলে? আশা রাখছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আমি এবং আমার পরিবার সকলেই ভালো আছি তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায়। আজ বৃহস্পতিবার, সময় এখন ঘড়ির কাঁটাতে ওই সাড়ে সাতটা নাগাদ। প্রত্যেক দিনের মতো আজকেও ঘুম থেকে উঠে পড়েছি ওই সাড়ে চারটের সময়। তো ঘুম থেকে উঠে তারপরে সমস্ত বাসি কাজকর্ম সেরে চলে গেছিলাম যোগাশ্রমে। তো সেখান থেকে এসেই একদম ঢুকে গেছি আমার যে সাধনার জায়গা বা আমাদের মেয়েদের যে প্রধান জায়গা সেটা হলো রান্না রান্নাঘর। তো সেখানে এসে পড়েছি। এসে প্রথমে ওই যে জিরা জলটা কালকে বসিয়ে রেখে ভিজিয়ে রেখেছিলাম জিরাটা, তো ওটাকে গরম করতে দিয়ে এদিকে টক দইটা কালকে যে পেতে রেখেছিলাম সেটাও দেখছি একদম জমে গেছে। তো সেটাকে আরেকটু ভালো করে সেট করার জন্য ফ্রিজে দিয়ে দিলাম, আর ফ্রিজের যে ইয়েটা একটুখানি বাড়িয়ে দিলাম আর একটু। এদিকে জিরা জল বা ডিটক্স ওয়াটারটা আমার রেডি হয়ে গেছে। তো ওটাকে ঠান্ডা করার জন্য ভালো করে সেকে একটুখানি সাইডে রেখে এখন অন্বেষার জন্য ওটসটা রেডি করছি। আসলে এই কয়েকটা কাজ গুছিয়ে তারপরে কিন্তু আমি ওপরে যাব, ওপরে গিয়ে গোপালকে জাগাবো, ওপরে আরও দু একটা কাজ আছে, সেই কাজকর্মগুলো কিন্তু কমপ্লিট করব। তবে তার আগে যদি এই কাজগুলো একটু এগিয়ে না রেখে যাই তাহলে কিন্তু পরবর্তী সময় আমারই খুব সমস্যা হয়ে যাবে। তার কারণ ওপরে উঠলেই বেশ কিছু কাজ থাকে বাকি, সেগুলো করতে করতে কিন্তু অনেকটা সময় পেরিয়ে যায়। আর অন্বেষার এদিকে পড়ার টাইম হয়ে যায়, তো তখন একদম হইচই হুটাপাটা লেগে যায়। তো আমি যদি একটু বুদ্ধি করে এই কাজগুলো গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমার হুটাপাটাটা লাগে না। সব কাজই কিন্তু আমি ঠান্ডা মাথায় ধীরে সুস্থে করতে পারি। ওদিকে গ্যাসের মধ্যে ওটসটা বসিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে চলে এসছে এই যে ডিটক্স ওয়াটারটা খেতে। আসলে এই ডিটক্স ওয়াটারটা একদম রিল্যাক্স করেই প্রত্যেকটা মানুষের খাওয়া উচিত। তবে আমরা তাড়াহুড়ার জন্য বা কাজের অনেক চাপের জন্য আর সংসারের অনেক কাজ পড়ে থাকার কারণে সেই দিকে আর কি আমাদের চিন্তাটা থাকে। তো তাড়াহুড়া করেই কিন্তু আমরা যে কোনো ডিটক্স ওয়াটার খেয়ে ফেলি। তবে ডিটক্স ওয়াটার সবসময় চায়ের মতো চুমুক দিয়ে অল্প অল্প করে খাওয়া উচিত। তো যাই হোক, আজকে একটু হাতে সময় ছিল, ওই এদিকে সমস্ত কাজ এগিয়ে নিয়েছি, তাই হাতে সময় কিন্তু অনেকটাই ছিল। এই কারণে আস্তে আস্তে ধীরে সুস্থে বসে ডিটক্স ওয়াটারটা খেলাম। আর ততক্ষণে আমার ওটসটাও হয়ে গেছে। তো ওটসটাকে দুটো বাটির মধ্যে আমি সুন্দর করে বেড়ে ঢেকে রেখে দেবো। এক বাটি অন্বেষার আর এক বাটি কিন্তু আমার। ওই ততক্ষণে অন্বেষা ঘুম থেকে উঠে গেছে, ও কিন্তু চলে গেছে বাথরুমে ফ্রেশ হতে। এদিকে ওর খাবারটা রেডি করে ঢেকে ধুয়ে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম, চারজনে চারটে ডিম সেদ্ধ।
ডিম সেদ্ধটা বসিয়ে আমি ঢাকা দিয়ে একদম সোজা চলে যাব ওপরে, আর গ্যাসের ফ্লেমটাকে আবারও লো করে দেবো, তাহলে আস্তে আস্তে ডিম সেদ্ধটা হতে থাকবে, ততক্ষণে কিন্তু আমার উপরের কাজ প্রায় গোছানো হয়ে যাবে। আসলে সবসময় হুটাপাটা বা তাড়াহুড়া করে কাজ করলেই যে সেই কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায় বা পরিষ্কার পরিচ্ছন্নভাবে হয়ে যায়, এটা কিন্তু কোনো মানে নেই। তার কারণ তাড়াহুড়ার কাজ কিন্তু কখনোই তেমন টিপটপভাবে করা যায় না। তাড়াহুড়ার কাজ কিন্তু একটু হলেও অগোছালো বা নোংরা হয়, হয়তো সেই কাজটা একটুখানি তাড়াতাড়ি হয়। আর আমার মনে হয় তাড়াহুড়া করে কাজ করলে কখনোই সেটা তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি হয় না। যতটা তুমি ধীরে সুস্থে গুছিয়ে কাজ করবে, সেই কাজটা যতটা গোছানো, নিট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার হবে, ততটা কিন্তু তাড়াতাড়ি হবে। কিন্তু তাড়াহুড়া করে কাজ করতে গেলে কিন্তু মানে একদিক থেকে না একদিক থেকে বাধা এসে পড়ে, আর সেই কাজটা কিন্তু আমাদের পিছিয়ে যায়। তাই ধীরে সুস্থে ঠান্ডা মাথায় কাজ করলে, গুছিয়ে কাজ করলে, প্ল্যানভাবে কাজ করলে কিন্তু কাজগুলো সুন্দরভাবে তাড়াতাড়ি হয়। ওদিকে ডিম সেদ্ধটা বসিয়ে দিয়ে এসে ঠাকুরঘরটা ঝাড় দিয়ে বাসি যে জামা কাপড়গুলো ছিল সেগুলো ধুয়ে মেলে এখন তুলসী তলাটাও ভালো করে জল দিয়ে নেব। আর তার আগে কিন্তু আমি চুড়িদারটাকে চেঞ্জ করে আবারও আরেকটা ফ্রেশ পরিষ্কার নাইটি পরে নিয়েছি। যেহেতু গোপাল জাগিয়েছে, গোপু সোনাকে ঘুম থেকে তুলেছি, তো যেহেতু আর ওই ড্রেসটা পরে আমি যোগা করতে গেছিলাম, মানে চুড়িদারটা পরে, সাদা চুড়িদারটা নষ্ট হয়ে গেছে বলে এখন এটা ওটা পরে যাচ্ছি। তবে ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি আবারও একটা সাদা চুড়িদার কিনে নেওয়ার। তো যাই হোক, ওই ওপরের সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে আস্তে আস্তে দেখছি অনেকটা দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে। এদিকে আবার বাবু স্কুলে যাবে, তো এই কারণে অফ ক্যামেরায় সকালে রান্নাবান্নাগুলো কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। তো সকালে রান্নায় আজকে করেছিলাম একটুখানি মসুরের ডাল পেঁয়াজ সম্বাদ দিয়ে, সেই সঙ্গে কালকে যে অনেকটা শাক ছিল সেই শাক রান্না করেছি। আর সকালে ডিম সেদ্ধ, বাবুর ডিম সেদ্ধটা রয়ে গিয়েছিলো, তো সেটাই ভাতে দিয়ে আর এক টুকরো লেবু দিয়ে বাবুকে খেতে দিয়ে দিলাম। তো বাবু এটা খেয়ে কিন্তু চলে গেছে স্কুলে। আর এখন আমি আর একটা যে তরকারি বাকি আছে সেটা রান্না করব। তো বাবু স্কুলে যাওয়ার আগে একটু চিকেন এনে দিয়ে গেছিলো, সেটাই এখন আমি রান্না করব। একদম নর্মাল এবং সিম্পলভাবে কিন্তু আজকে চিকেনটা রান্না হবে। আর সবথেকে বড় কথা শুধু আজকেই নয়, আমি কিন্তু ঘরোয়া রান্নাগুলো একদম নর্মাল বা সিম্পলভাবেই রান্না করি। আর সিম্পল রান্নাবান্না খেতেই কিন্তু আমরা পরিবারের প্রত্যেকেই খুব ভালোবাসি। আর যদি রিচ কোনো খাবার হয় মাঝে মাঝে বাইরের থেকে আনিয়ে খাওয়া হয়, বাড়িতে কিন্তু খুব কমই এই সমস্ত জিনিস তৈরি করা হয়। ওই করা হয় বছরে একবার বা দুবার, এরকম অকেশন পারপাসে করা হয়। তাছাড়া যদি কোনো রকমভাবে বাইরের খাবার খেতে ইচ্ছা করে সেটা কিন্তু আমাদের বাইরের থেকেই আনা হয়। তাছাড়া বাদবাকি যে ঘরের রান্নাবান্নাগুলো, এগুলো কিন্তু আমাদের একদম ঘরোয়া পদ্ধতিতে নর্মালভাবেই করা হয়। তো প্রথমেই তেলের মধ্যে আলুটা আগে ভেজে আমি তুলে রেখেছিলাম, আর তারপরে কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে প্রথমেই জিরে, আদা, লঙ্কা এগুলো এই মশলাগুলো পেস্ট দিয়ে ওটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে তারপর কিন্তু হলুদ আর একটু ধনে গুঁড়ো দিয়ে ওটাকে আবারও ভালোভাবে কষিয়ে তারপর চিকেনটা দিয়ে কিন্তু এখন সুন্দর করে কষাবো। আসলে চিকেন আমার মনে হয় প্রত্যেকটা রান্নার মধ্যে, মাছ তো খুবই কঠিন একটা রান্নাবান্না, সবাই করতে পারে না, যে বাড়িতে বাচ্চারা থাকে তারা কিন্তু মাছের আঁশ ছাড়ানো, মাছ কাটা এগুলো করতে পারে না। কিন্তু সবথেকে সহজ রান্না এই চিকেন। চিকেনের রান্নার মতো সহজ রান্না আমার মনে হয় পৃথিবীতে আর কিছু নেই, কারণ এটাতে অত কাটাকুটিরও ঝামেলা নেই। শুধু এখন তো আধুনিক যুগ, আমরা সবাই এগিয়ে, তো মিক্সার মেশিন যেহেতু প্রত্যেকের ঘরে ঘরেই আছে, তো মিক্সিতে মশলা করো, আর তাছাড়া তো অপশনাল আছেই, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো তো আছেই। তো এগুলো দিয়েই কিন্তু কষিয়ে রান্না করলেই মাংসটা রেডি হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখবে বাড়ির মেয়েদের পাশাপাশি ছেলেদেরও কিন্তু মাংস রান্না করতে অনেকটাই সুবিধা। আর আমার মনে হয় সবাই এই মাংস রান্নাটাতে পটু, বাড়ির ছেলেরা আরও বেশি ভালো করে মাংস রান্না করতে পারে। তো যাই হোক, মাংসটা বসিয়ে দিয়ে কষতে যেহেতু একটু সময় লাগবে, ততক্ষণে কিন্তু আমি ঘরের অন্যান্য কাজকর্মগুলো এখন সেরে ফেলবো। আসলে বলো তো কি, ঘরের তো আমি যখন যোগা ক্লাসে যাই তখন কিন্তু ঘরটাকে গুছিয়ে ঝাড়টার দিয়ে বিছানা গুছিয়ে যাই। তবে ওই মাঝখানের কিছুটা সময় যে ছেলে বাচ্চা কাচ্চারা বাড়িতে থাকে, তারা পড়তে যায়, স্কুলে যায়, তখন কিন্তু জামা কাপড় বই খাতা দিয়ে পুরো ঘরটাকে আবারও ছড়িয়ে ছিটিয়ে থুয়ে যায়। তো কী করতে হয়, দ্বিতীয়বার দ্বিতীয়বার করে কিন্তু আমাকে ঘরটা আবারও পরিষ্কার করতে হয়। এখন যে আমাদের যুগ, আমরা যেই যুগে বিলং করছি সেই যুগটা কিন্তু অনেকটাই এগিয়ে, অনেক উন্নত মানের জিনিসপত্র আমাদের চারিপাশে হাতের সামনে কিন্তু রয়েছে। তো নিজেকে যদি আমরা উন্নত না করতে পারি বা সবার তালে তালে তাল মিলিয়ে না চলতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকটাই পিছিয়ে পড়ব, পিছিয়ে পড়া মানুষের মধ্যে অবস্থান করব। তাই আমাদের সবসময় যুগের সাথে তাল মিলিয়ে প্রত্যেকের সাথে আপডেট করে নিজেকে চলতে হবে, চলার প্রয়োজন। আর এখন যা দুর্মূল্যের বাজার পড়েছে, তাতে কিন্তু একজনের ইনকামে, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে একজনের একজনের ইনকামে কিন্তু কোনো রকমভাবেই সংসারটা চালানো সম্ভব নয়। তো আমরা হাউস ওয়াইফরা যদি শুধু ঘরের কাজবাজ নিয়েই যদি পড়ে থাকি, তাহলে কিন্তু আমাদের সংসারটাও ওরকমভাবেই পড়ে থাকবে। তার কারণ এখন সংসারের খাওয়া দাওয়ার তুলনায় অন্যান্য এক্সট্রা খরচ কিন্তু প্রত্যেকটা সংসারেই অনেক বেশি। তাই আমাদের বাড়ির যারা পুরুষ আছে তাদের সঙ্গে সঙ্গে প্রত্যেকটা হাউস ওয়াইফকে কিছু না কিছু করা উচিত। কারণ আমাদের এখনকার দুর্মূল্যের বাজারে প্রত্যেকটা জিনিসের দাম যেমন হু হু করে বাড়ছে, সংসার খরচটাও কিন্তু ঠিক ততটাই বেড়ে চলেছে।
গ্যাসের দামের থেকে শুরু করে প্রত্যেকটা বাজার সদাই সবজি যাতেই হাত দাও না কেন প্রত্যেকটার দামই কিন্তু আকাশ ছোঁয়া। সেই সঙ্গে তো আছে ইলেকট্রিক বিল, মেডিসিন, প্রত্যেকটা জিনিস। আর আমাদের ইনকামের তুলনায় কিন্তু এখন প্রত্যেকটা মানুষেরই খরচা বেশি। তো এই খরচটুকু সামলাতে একজনের ইনকামে কিন্তু কখনোই সম্ভব নয়। তাই আমাদের হাউস ওয়াইফদের ঘরের কাজের পাশাপাশি প্রত্যেককেই কিছু না কিছু কাজে নিজেদের নিযুক্ত করা একান্ত প্রয়োজন। এতে করে নিজেদের বিলাসিতা, শখ ফুর্তি যেমনভাবে মেটে, ঠিক তেমনভাবেই কিন্তু বাচ্চাদের পড়াশোনা আর ঘরের অন্যান্য খরচও কিন্তু আমরা মেয়েরা অনেকটাই বহন করতে পারি। শুধু যে ইনকাম করে টাকা রোজগার করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। তার কারণ আমরা প্রত্যেকটা হাউস ওয়াইফ চাইলেই কিন্তু বাইরে গিয়ে কোনো রকমভাবে কাজ করতে পারি না, কারণ সবার দ্বারা সম্ভব নয় যে বাইরে গিয়ে কাজ করা। তাই শুধু টাকা পয়সা দিয়ে নয়, বুদ্ধি দিয়েও কিন্তু সিস্টেম করে সংসারটাকে চালাতে হয়। আর যদি এই সিস্টেম বা টেকনিকটাকে আমরা কাজে লাগাতে পারি, আর এর থেকেও কিন্তু আমরা অনেক অনেক টাকাও সেভিংস করতে পারি। শুধুমাত্র চাই একটুখানি পরিশ্রম আর একটুখানি বুদ্ধি। আর এই বুদ্ধিটা যদি আমাদের প্রখর হয় বা সিস্টেমটা যদি আমাদের সঠিক হয়, তাহলে কিন্তু আমাদের সংসার চালানো এবং সংসার চালানোর টাকার থেকেও সেই টাকা কিছু কিছু করে সেভিংস করে সংসারটাকে আর একটু উন্নত করার জন্য আমরা প্রস্তুতি নিতে পারি। আর সেই সঙ্গে কিন্তু হাজব্যান্ডের পাশেও দাঁড়াতে পারি, তাকে কিন্তু অল্প বিস্তর সহযোগিতাও করতে পারি। ওই যে বললাম, দুর্মূল্যের বাজারে একার ইনকামে পুরো সংসার চালানোটা কিন্তু একদমই অসম্ভব ব্যাপার। আর সবথেকে বড় কথা, আমাদের একটা সময় থাকে যে এই সময়টায় কিন্তু আমাদের শখ ফুর্তি আহ্লাদগুলো মেটাতে হয়। আর শখ ফুর্তি আহ্লাদ মেটাতে গেলে কিন্তু টাকা ছাড়া কখনোই সম্ভব নয়। কারণ একটা সময় আসে আমাদের তখন আর মেকআপ করার বয়স থাকে না, তখন আমাদের বয়সটা চলে আসে চেক আপের। ইচ্ছে হলেও কিন্তু সাধের লাল রঙের শাড়িটা আমরা তখন আর পরতে পারি না, চকচকে গয়নাগাটিও কিন্তু পরতে পারি না। তার কারণ আমরা তখন চিন্তা করি যে দু হাজার টাকা দামের শাড়ি না পরে সেই দু হাজার টাকা তুলে রাখতে সামনের মাসের ওষুধের খরচটা বাঁচাতে। তো যাই হোক, শখ শখ ফুর্তি করতে গেলে যেহেতু টাকার প্রয়োজন, সেহেতু সমানভাবে যেমন নিজেদের কাজ করতে হবে উভয় পক্ষে, তেমনি কিন্তু নিজেদের একটু বুদ্ধি করে সিস্টেম করে সংসারটাকে চালাতে হবে। কারণ মধ্যবিত্ত পরিবারে কিন্তু অনেক টানাপোড়েন চলতেই থাকে, তাই বেহিসাবি কোনো কিছুই কখনোই ভালো নয়। যাই হোক, তোমাদের সঙ্গে গল্পে গল্পে আমার চিকেনটাও হয়ে গেছে। আর চিকেনটা বসিয়ে দেখতে পেলে তো আমি সংসারে কত রকম কাজ করে নিলাম, এতে করে কিন্তু আমার সময়টাও অনেকটা বেঁচে গেল আর প্রত্যেকটা কাজও কিন্তু এগিয়ে গেল। কালকে দোকান থেকে কিছু তেজপাতা এনেছিলাম, আর তেজপাতার গায়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা থাকে, ধুলোবালি থাকে। তাই আমি সবসময় চেষ্টা করি তেজপাতা আনার সঙ্গে সঙ্গে এরকমভাবে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে একটা কন্টেনারে ভরে রাখতে, তাহলে তেজপাতাগুলো পরিষ্কার থাকে আর রান্না করার সময় কিন্তু কোনো ঝামেলাও থাকে না, ঝটপট করে কিন্তু আমার রান্নাটা হয়ে যায়। যেহেতু সামনে পুজো এগিয়ে আসলো, সংসারের কাজগুলো তো পয় পরিষ্কারভাবে করতেই হবে, সেই সঙ্গে কিন্তু নিজেকেও একটু পরিপাটিভাবে গড়ে তুলতে হবে। নিজে ফিট তো সংসার ফিট, আর নিজে ফিট মানেই সারা পরিবার ফিট। তাই সব কিছুর পাশাপাশি নিজের খেয়ালটাও কিন্তু রাখতে হবে। আসলে সত্যি কথা বলতে একটা খাঁটি কথা হলো, আমরা গৃহবধূরা পুরো পরিবারের খেয়াল রাখলেও আমাদের খেয়াল রাখার মতো মানুষের কিন্তু বড্ড অভাব। তো যাই হোক, এই জন্য নিজের রূপচর্চা বা নিজের শরীরচর্চা করতে কিন্তু একদমই ভুলি না, কারণ সংসারের প্রত্যেকের খেয়াল রাখ রাখতে রাখতে নিজের খেয়াল রাখাটা কিন্তু ভুলে গেলে একদমই চলবে না। যাই হোক, হচ্ছে সামনে পুজো যেহেতু একটুখানি স্কিন কেয়ার করতেই হয়, ওই সামান্য আর কি একটু স্কিন কেয়ার, একদমই ঘরোয়া পদ্ধতিতে। তার কারণ আমি, তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা তোমরা সবাই জানো আমি হোম রেমেডি বা ঘরোয়া পদ্ধতিতে বেশি কমফোর্টেবল ফিল করি। তো যাই হোক, একটুখানি মুখে স্কিন কেয়ার করে নিলাম, তারপরে একটু লেবু জল করে চলে এলাম সোজা ছাদে। আর এরপর কিন্তু স্নান করে আমি পুজোটা কমপ্লিট করে তারপরে বসে পড়বো মেশিনে। তার কারণ ওদিকে কিন্তু আমার সংসারের প্রত্যেকটা কাজ একদম গোছানো টিপটাপ পরিপাটি হয়ে গেছে, শুধু বাকি রয়ে গেছে আমার ভাত খাওয়াটা, সেটা আমি একটা সময় খেয়ে নেব। আর সন্ধ্যাবেলা আজ যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরকে ধূপ ধুনা দেখিয়ে সন্ধ্যা প্রদীপটাও দিয়ে নিলাম। আর চলো সন্ধ্যা দিতে দিতে তোমাদের থেকে বিদায় নিয়ে নিই। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe. নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখনকার মতো টাটা, সবাইকে শুভরাত্রি, অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো।